সুপ্রিয় দর্শক মন্ডলী, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা 1952 সালে ভাষা আন্দোলন দেখি নাই, 1966 সালে ছয় দফা দেখি নাই, 1969 সালে গণ অভ্যুত্থান দেখি নাই, 1971 সালে যুদ্ধ দেখি নাই, কিন্তু আমরা দেখতে পেয়েছি 2024 সালের ছাত্রদের গণ আন্দোলন, ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলন এমনই পর্যায়ে রূপ নিয়েছে, সারা বাংলাদেশ সহ প্রত্যেকটি জেলার মধ্যে ছাত্র আন্দোলনে সবাই সাধারণ শ্রেণী, সব শ্রেণীর মানুষ যোগ দিয়েছে। আজকে এই মুহূর্তে আমরা এখন আছি শাহবাগ মোড়ে, যে মোড়ে হাজার হাজার লাখ লাখ জনতা একত্রিত হয়ে তারা একটাই দাবি, সরকার পতনের দাবি, এক দফায় এক দাবির দাবিতে বাঁধ ভাঙ্গা উল্লাস জনসমুদ্রে পরিণত হয়েছে শাহবাগ চত্বর। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ঢাকার প্রতিটি অঞ্চল আপনাদেরকে দেখিয়ে দিব। আসলে আমরা যেমনটা দেখছিলাম সকাল থেকেই এ পর্যন্ত মানুষের উপস্থিতি কিন্তু বাড়তেছে, কমতেছে না। স্টেপ বাই স্টেপ এই ছাত্র জনতার আন্দোলন, তাদের গার্জিয়ান সহ সাধারণ পেশাজীবী সব শ্রেণীর মানুষ কিন্তু একত্রবদ্ধ হয়ে এই আন্দোলনে যোগ দিয়েছে। আসলে তাদের একটাই দাবি, একটাই কথা, এই আন্দোলনে তারা সফল হতে চায়, সরকারকে পদত্যাগ করতে চায়। কারণ এই যে ছাত্র হত্যা করা হয়েছে, এই প্রতিবাদে তারা তাদের ন্যায্য অধিকারটুকু ফিরে পেতে চায়। আমরা এমনটা দেখতে পেয়েছি এবং অনেকের সঙ্গে কথা বলেছি। আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। আমার পিছনে দেখতেছেন সমন্বয়কারী সহ ছাত্র আন্দোলন যারা এখানে আছেন, সাধারণ শ্রেণীর মানুষ, এবং আমি দেখতে পেয়েছি এখানে অনেক শ্রেণীর মানুষ জড়ো হয়েছে। তাদের একটাই কথা, সরকার পতন। তারা আর কোনো কিছু চায় না, দরকার হলে তারা গণভবন অ্যাটাক করবে, তারা এমনটাই বলতেছেন। তো আমরা আপনাদেরকে আপডেট খবর জানিয়ে দিব।